চোখ বন্ধ করে ভাবুন, রাতের অন্ধকার, চারপাশে টান টান উত্তেজনা, আর তখনই শুরু হচ্ছে আজকের গল্প, Good Boy 2025 Korean S01E14-এর কাহিনী। লিও, একসময়ের ভয়ঙ্কর অপরাধ জগতের নেতা, এবার মিন্না জুইয়ংকে ফাঁদে ফেলে। সে চায় জুইয়ংকে শেষ করে দিতে, কিন্তু নিয়তির কি অদ্ভুত খেলা! লিও নিজেই তার নিজের লোকদের হাতে গুলি খেয়ে ধীরে ধীরে মাটিতে লুটিয়ে পড়ে। মৃত্যুর ঠিক আগ মুহূর্তে লিও জানিয়ে যায় এক ভয়ঙ্কর গোপন সত্য, জিয়নহার আসল নাম ইউনমি হিয়াং। এই নামের মধ্যে লুকিয়ে আছে এমন এক ইতিহাস যা এখনও অজানা, আর এই সত্য প্রকাশের মধ্যেই লিওর জীবনাবসান ঘটে। এদিকে পুরো ঘটনা রেকর্ড হচ্ছিল হান্নার বডি ক্যামে, যা সরাসরি প্রচারিত হচ্ছিল। মুহূর্তেই জুইয়ংয়ের সব অপরাধের কালো চেহারা সবার সামনে বেরিয়ে আসে, আর তাতেই জুইয়ং ক্ষিপ্ত হয়ে যায়। সে হাত বোমা ছোড়ে, শুরু হয় ভয়াবহ গুলি আর বিস্ফোরণের লড়াই। ভয়ঙ্কর সেই লড়াইয়ে জিয়নহা মারাত্মকভাবে আহত হয়, রক্তে ভিজে যায় তার শরীর, তবু বেঁচে যায় সে, কিন্তু বোঝা যায় তার পথ আর সহজ নয়। এই লড়াইয়ের মধ্যেই বেরিয়ে আসে দলের ভেতরের বিশ্বাসঘাতক। সবাই খুঁজতে থাকে কে সেই গুপ্তচর। এক পর্যায়ে ধরা পড়ে রুকি জংহুন, তার হাতকড়া পরিয়ে ধরে ফেলা হয়। আর তখনই বোঝা যায় শত্রু শুধু বাইরে নয়, ভিতরেও লুকিয়ে থাকে। আরেকদিকে ডংজু তো আগেই শারীরিক ও মানসিকভাবে বিধ্বস্ত ছিল, এবারও জঙ্গুর হাতে মার খেয়ে তার অবস্থা আরও খারাপ হয়ে যায়। পার্কিং গ্যারেজে সে হঠাৎ লুটিয়ে পড়ে, নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। দর্শকের মনেও তখন একটাই প্রশ্ন, ডংজু কি বাঁচবে, নাকি গল্প এখানেই শেষ? তবে অন্ধকার রাতের মধ্যে দেখা যায় একটুখানি আলো। তুমুল লড়াই আর রক্তাক্ত পরিস্থিতির মধ্যেই হান্না আর ডংজু একে অপরের চোখে চোখ রাখে। বোঝে, যতই ঝড় আসুক, তাদের হৃদয়ে স্থান আছে একে অপরের জন্য। সেই অনুভূতির রেশেই ওরা ভাগ করে নেয় এক নীরব চুম্বন। কিন্তু সেই শান্ত মুহূর্ত ভেঙে দেয় হান্নার মায়ের হঠাৎ আগমন। নতুন জটিলতা তৈরি হয়, নতুন দ্বন্দ্বের জন্ম হয়, আর সবশেষে এই পর্বের মূল শিক্ষাটা যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, সব সত্য একদিন প্রকাশ পায়, শত্রু কখনো কখনো সবচেয়ে কাছে থাকে, এবং শেষ পর্যন্ত ভালোবাসাই মানুষকে টিকিয়ে রাখে। শেষ কথা, এই পর্ব ছিল দুঃখ, প্রতিশোধ, বিশ্বাসঘাতকতা আর ভালোবাসার মিশেল। সামনে আছে আরও দুইটি পর্ব, যেখানে হয়তো গল্প পাবে সম্পূর্ণ রূপ। ডংজু কি বাঁচবে, জুইয়ংয়ের শাস্তি কি হবে, আর হান্না ডংজুর সম্পর্কই বা কোথায় গিয়ে দাঁড়াবে, সব উত্তর পাওয়া যাবে খুব শিগগিরই।